আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে SKS Family থেকে। আমি শাহনাজ পারভিন। কাছে ও দূরে যে যেখানে আছেন নিশ্চয়ই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো বেশ কয়েকদিন পরে আমি আজকে বাজারে গিয়েছিলাম। তো ভাবলাম যে আজকে আমি বেশ কয়েকদিন পরে বাজারে গিয়েছি, কি বাজার থেকে এনেছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। আমি বাজার থেকে টমেটো নিয়ে এসেছি। টমেটোগুলো একদম ফ্রেশ। আমি যার কাছে টমেটো নিয়েছি সে বলছিল যে টমেটোগুলো তার নিজের মানে বাড়ির জমির আর কি। তো টমেটোগুলো দেখে খুব পছন্দ হলো, টমেটো কিনেছি। এখানে কিনেছি হচ্ছে মটরশুঁটি, দুইটা পেঁপে কিনেছি। পেঁপের এখন যে এত দাম, এই দুইটা পেঁপে নিয়েছে জানেন কত? ষাট টাকা। তো যাই হোক, তারপর আর কিনেছি হচ্ছে একটা ফুলকপি। এখনও বাজারে সবজির প্রচুর দাম। প্রতি বছর এরকম সবজি মানে শীতের সিজনে কিন্তু প্রচুর সবজি পাওয়া যায় এবং দাম কিন্তু অনেকটা কম থাকে। এবার সবজি যেটাই তা কিন্তু না, বাজারে প্রচুর সবজি আছে কিন্তু দামও প্রচুর, দাম একটুও কম নেই। সিম এখনও ষাট টাকা আশি টাকা কেজি সিম। তো সিমও কিনেছি আজকে, কাঁচামরিচ কিনেছি। তবে যাই হোক, কাঁচামরিচের দামটা কিন্তু এখন অনেকটাই কম, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা হলে এক কেজি কাঁচামরিচ পাওয়া যায়। আর আমি এখানে তো আজকে টাকি মাছ কিনেছি, তার সঙ্গে কয়েকটা শোল মাছ ছিল। তো মাছ টাছ কেটে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি। আর ভাবলাম যেহেতু শোল মাছ আছে তাহলে শোল মাছটা টাটকা টাটকায় রান্না করি। আসলে টাটকা মাছের কিন্তু টেস্টটা অন্যরকম, ফ্রিজে রাখলে কিন্তু খুব একটা ভালো লাগে না, কিন্তু ওই যে প্রয়োজনের সময় পাওয়া যায় চটজলদি, সেটাই আর কি সুবিধা। তো মাছটা আমি ভালো করে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখেন আমি আলু দিয়ে রান্না করবো আজকে। শোল মাছটা কিন্তু আলু দিয়ে খুবই ভালো লাগে, তারপর আবার নতুন আলু বলে কথা, আরও বেশি ভালো লাগে। টমেটো আলু, আলুটাকে আমি একটু ভেজে নিয়েছি, তারপরে আমি সব মশলাগুলো একসঙ্গে কষে নিয়ে আলুটাও কিন্তু আমি ওর সঙ্গে কষিয়ে নিয়েছি। তা আমি এবার একটু পানি দিয়ে দিলাম, যে শোল মাছগুলো <coughs> দিয়ে দিলাম। শোল মাছটা কিন্তু আমি ভেজে রান্না করি না, এভাবে কাঁচা শোল মাছ একটু খুব মশলার সঙ্গে কষিয়ে নিয়ে রান্না করি, সেটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। শোল মাছটা ভাজলে আমার কাছে খুব একটা ভালো লাগে না। তার মানে তো মাছ দিয়ে আলু মশলা সব একসঙ্গে একটু কষিয়ে নিয়েছি। এবার আমি ঝোলের জন্য পানি দিয়ে দেব। আর আমি শোল মাছটা একটু ঝোল ঝোলে রাখবো, শোল মাছের পাতলা ঝোলটা খেতেই বেশি ভালো লাগে। আর যেহেতু আলু দিয়েছি তাহলে একটু পাতলা ঝোল হলেই বেশি মজা লাগবে খেতে। আমার এই তো মাছ রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। আমি এরকমই শোল মাছটা নামিয়ে নেব। নতুন আলু দিয়ে টমেটো দিয়ে শোল মাছের ঝোল খেতে অনেক মজা।
মাছটা হয়ে গেছে, আমি এখন আলু ভাজি করব। এই ছোট ছোট আলুগুলো এইভাবে ভাজি করার জন্যই আমি কয়েকদিন আগে কিনেছি। এরকম মানে শুকনো সহ ভাজি করলে কিন্তু খেতে অনেক মজা লাগে। আর সাথে ডাউল হলে তো কথাই নেই, তাও আমি এর সঙ্গে ডাউলও রান্না করব। ডাউলটাও কিন্তু আমি পাশের চুলায় বসিয়ে দিয়েছি। আলুটা আমি তেলে দিয়ে এখানে লবণ আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে আমি কাঁচামরিচ আর পেঁয়াজটা একটু পরে দেব। আর এই যে ডাউলটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি, আর পানিটা আমি একবারে দিয়ে দিয়েছি, আর একটু কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়েছি। ডাউলটা ফুটে গেলে বাগার দিয়ে দেবো, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আমি এখন আলুতে হচ্ছে কাঁচামরিচও দিয়ে দিয়েছি আর একটু পেঁয়াজও দিয়ে দিলাম। এভাবে আলু ভাজি করলে আমি পেঁয়াজটা প্রথমে দিই না, একটু পরে দিই, তাহলে আমার কাছে মানে বেশি ভালো লাগে। আলুটা আমি যেহেতু ঝরঝরে করব, পেঁয়াজটা আগে দিলে গলে যায়, আলুটা বেশি ভালো ঝরঝরে হয় না। আলুটা এভাবে আমি যেহেতু তেলে ঢেকে দিয়ে অল্প আছে ঝরঝরে করে ভাজি করছি। এরকম সঙ্গে আলু ভাজি আর ডাউল, মাসকলার ডাউল হলে বেশি ভালো লাগে, কিন্তু এখন তো মানে শীত ভালোই আছে, আমারও একটু ঠান্ডা লেগেছে, সেজন্য আর মাসকলাইয়ের ডালটা রান্না করলাম না। মুসুরের ডাউল দিয়ে আর এই আলু ভাজি দিয়ে আজকে আমরা মজা করে খাবো। সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।